আপনার ফেসবুক পেজ কিংবা আইডির ফলোয়ার দ্রুত বাড়ানোর জন্য অডিয়েন্স গ্রোথ টুল নামে একটি স্পেশাল টেকনিক রয়েছে। আপনি যদি সেটা ইউজ করেন বা সেটাকে অ্যাপ্লাই করেন প্রপারলি এবং প্রতিদিনই আপনি একটা হিউজ পরিমাণ কিন্তু ফলোয়ার গেইন করতে পারেন বা জেনারেট করতে পারেন আপনার ফেসবুক পেজ কিংবা আইডিতে। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন এরকম, আচ্ছা আমার সো এইটা প্রতি, হ্যাঁ, তো এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। So let's get started. First of all আপনি আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। যদি অ্যাপটি আপনার ইনস্টল করা থাকে তাহলে আর কোনো সমস্যা নেই। আমি বলে দিচ্ছি পর্যায়ক্রমে সব কিছু। প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন মেটা বিজনেস সুইট বা বিজনেস সুইট। যদি আপনি লিখেন, এই যে বিজনেস সুইট লিখলেই প্রথমে যেই লেখাটা আছে সেটাতে আপনি ক্লিক করে দেবেন। হ্যাঁ, বিজনেস সুইট লেখা, এবং এখানে দেখার পরে দেখুন আমি স্ক্রল করে দেখাচ্ছি, এই যে মেটা বিজনেস সুইট নামে যে অ্যাপটি আপনার সামনে চলে আসবে, জাস্ট এটাকে আপনি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি জাস্ট এখন ওপেন দেবো। হ্যাঁ, এটার সাথে আপনি আপনার ফেসবুক পেজটিকে লগ ইন করে নেবেন। তো আমার প্রথম লগ ইন হলে সরাসরি এই পেজটি আসবে না, লগ ইন একবার যদি হয়ে যায় তারপরে সেটা অটোমেটিক্যালি আপনার সামনে আপনার পেজটা শো করবে। তো এখানে আসার পর আপনি জাস্ট স্ক্রল করে আপনার কিছু ভিডিও থাকবে, না থাকলেও আপনি নিচের দিকে চলে আসবেন। একদম সর্বশেষ মাথায় আসার পর এখানে অডিয়েন্স গ্রোথ টুল রয়েছে। আমি যেমনটি বলেছিলাম ভিডিওর শুরুতে, এই অডিয়েন্স গ্রোথ টুল এটাকে বলা হয়। দেখুন আপনাদেরকে আমি রেড মার্ক করে দেখিয়ে দিচ্ছি অডিয়েন্স গ্রোথ টুল। হ্যাঁ, অর্থাৎ আপনি আপনার ফেসবুক আইডি কিংবা পেজে কিভাবে অডিয়েন্স বাড়াবেন, কিভাবে ফলোয়ার বাড়াবেন, কিভাবে রিচ বাড়াবেন, এই টুলটা কিন্তু সেই কাজই করে। এখানে দুই ধরনের অপশন রয়েছে, আমি দুইটা বিষয় কিন্তু আলোচনা করব, মনোযোগের সাথে ভিডিওটা দেখতে হবে। প্রথমে যেটি রয়েছে দেখুন পোস্ট রিয়াকশন। হ্যাঁ, এই যে দেখুন অডিয়েন্স গ্রোথের দুইটা টুলস রয়েছে, একটা হলো পোস্ট রিয়াকশন, একটা হলো ফেসবুক ফ্রেন্ডস। হ্যাঁ, তো পোস্ট রিয়াকশন কি, আপনি আপনার পেজে যে ধরনের ভিডিও বা কন্টেন্ট পোস্ট করছেন এবং এগুলো যারা লাইক দিচ্ছে কিংবা লাভ রিয়্যাক্ট দিচ্ছে বা লাইক রিয়্যাক্ট দিচ্ছে বা আদার কোনো রিয়্যাক্ট দিচ্ছে, হ্যাঁ, তাদের বাট তারা আপনার পেজকে কিংবা আইডিকে ফলো করে নাই স্টিল now. হ্যাঁ, এখন যতজন এখানে রিয়াকশন দিবে বা রিয়্যাক্ট করবে আপনার পেজে, তাদের প্রত্যেকের সংখ্যা এবং আইডির যেই প্রোফাইল পিকচার রয়েছে বা পেজের সেটা সহ কিন্তু এখানে শো করবে। তো আপনি কি করবেন, নিচের দিকে আসলেই দেখুন এখানে একটা সেন্ড ইনভাইট রয়েছে। হ্যাঁ, জাস্ট এই সেন্ড ইনভাইট, এই সেন্ড ইনভাইটে যদি আপনি ক্লিক করেন, আমি সেন্ড ইনভাইটে ক্লিক করলাম, করার পর দেখুন এখানে কিন্তু আমার এই পেজে এই এখনও পর্যন্ত যারা ফলো করেনি বাট তারা বিভিন্ন রিয়াকশন দিয়েছে, সবার লিস্ট কিন্তু এখানে দেখাবে। আপনি চাইলে সিলেক্ট অল দিয়ে দেখুন, সিলেক্ট অল দিবেন যখন, তখন আপনার এখানে কেউ লাইক দিয়ে রিয়াকশন দিয়েছে, কেউ আবার লাভ রিয়াক্ট দিয়েছে। যদি আপনি যারা লাইক দিয়েছে, যদি এই লাইকে আপনি ক্লিক করে দেন তাহলে যারা লাইক দিয়েছে তাদেরগুলো চলে যাবে। আর যদি বলেন যে না আমি লাভগুলো যারা দিয়েছে তাদেরকে দিব, তাহলে এই লাভই দিবেন। আর যদি উভয়টাই দিতে চান তাহলে উভয়টাতে ক্লিক করে আপনি নেক্সটে চলে যাবেন। নেক্সটে গিয়ে এখানে সিলেক্ট করে দিবেন। ফর এক্সাম্পল আমি যদি একজনকে পাঠাতে চাই, ধরেন এই লোককে আমি পাঠাতে চাচ্ছি, হ্যাঁ ওনাকে পাঠাতে চাচ্ছি, তাহলে আমি কি করব, এই ওনার এখানে সিলেক্ট করে দিব। আমি একজন একজন করে পাঠাতে চাচ্ছি, হ্যাঁ করে আমি জাস্ট এই যে সেন্ড, নিচে যে সেন্ড অপশনটা রয়েছে আমি জাস্ট সেন্ড ইনভাইটে ক্লিক করে দিব। দেখুন আমার কিন্তু you sent one page invite এটা বলে দিয়েছে। এখন কিন্তু আমার একজন চলে গিয়েছে, আরও বাকি রয়েছে। এখন এটা কথা হলো আমি কতজনকে পাঠাতে পারবো, মূল কথা হলো কতজন আমার পেজে রিয়্যাক্ট দিয়েছে। হ্যাঁ, যদি সেটা 2000 3000 হয় তাহলে কিন্তু আমি 24 ঘন্টার মধ্যে এত বেশি পারবো না। কতজন পারবো, এই উপরের দিকে দেখুন একটা আইকন রয়েছে, জাস্ট এটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন নিচের দিকে কি বলা আছে, আপনাকে প্রমাণ সহ দেখাইয়ে দিচ্ছি, এখানে বানিয়ে বলার কিছু নেই। ম্যাক্সিমাম 1000 ইনভাইটস ফর 24 আওয়ার্স। আপনি প্রতি 24 ঘন্টায় 1000 জনকে ইনভাইট পাঠাতে পারবেন, যদি সেটা আপনার আইডিতে বা আপনার এই পোস্ট রিয়াকশনে 1000 জন থাকে। আর কম হলে তো আপনি সবাইকে পাঠাতে পারবেন 24 ঘন্টার মধ্যে 1000-এর নিচে হলে, বাট বেশি হলে প্রতি 24 ঘন্টা অর্থাৎ একদিনে আপনি 1000 জন পাঠাতে পারবেন, বাকিগুলো আবার পরের দিন। এভাবে আপনি এখানে কাজ করলে আশা করি কিছু না কিছু অডিয়েন্সকে তো আপনি পাবেনই। সো এইটা <clears throat> growth বাড়ানোর বা ফলোয়ার বাড়ানোর একটা নিনজা টেকনিক। এছাড়া যদি আপনি স্ক্রল করে নিচের দিকে আসেন, দেখুন এখানে কিন্তু আপনার ফেসবুক ফ্রেন্ডস নামে একটি অপশন রয়েছে, জাস্ট এটা সেকেন্ড অপশন যেটা। তো এখানে যদি আপনি ইনভাইট করেন, এখানে ইনভাইট করলে কি হবে, আপনার এখানে আপনার যে ফেসবুক আইডির আন্ডারে আপনি যে পেজটা খুলেছেন ওই আইডিতে যতজন ফলোয়ার থাকবে আপনার প্রত্যেককেই আপনার পেজের জন্য ইনভাইট করতে পারবেন। তবে সবচেয়ে মজার বিষয় হলো এখানে তারা বলে দিয়েছে যে আপনি যখন এখান থেকে এই পেজ থেকে এদেরকে ইনভাইট করবেন, এই ইনভাইটেশনটা কিন্তু আপনার আইডি থেকে যাবে, হ্যাঁ ফেসবুকের আইডি থেকে যাবে, এটা মাথায় রাখতে হবে। তো আপনি জাস্ট এখানে অ্যাজ ইউজুয়াল সিলেক্ট করবেন, সিলেক্ট করলে আপনি send button invite friends click করে দিবেন, বা তারা আপনাকে ভালো লাগলে বা চিনে থাকলে অবশ্যই তারা আপনাকে ফলো করবে। আর এর আগেরটা যেটা সেটা আপনার পেজ থেকে যাবে, অর্থাৎ ফার্স্ট রিয়াকশনটা যাবে আপনার পেজ থেকে, আর ফেসবুক ফ্রেন্ডসটা যাবে আপনার ফেসবুকের আইডি থেকে। এই দুইটা ওয়েতে যদি আপনি কাজ করেন তাহলে এই অডিয়েন্স গ্রোথ টুলের মাধ্যমে কিন্তু আপনি আপনার পেজের গ্রোথ, that's mean আপনি ফলোয়ার বা ফ্যান্স বাড়াতে পারবেন ইজিলি। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।